রাজধানী খেজুর বাগান এলাকার রাস্তাঘাটের বেহাল দশা দীর্ঘদিনের। এলাকার সাধারণ মানুষ এই রাস্তা সংস্কারের জন্য বহুবার আবেদন জানালেও কাজের কাজ কিছুই হয়নি। ফলে ক্ষোভে ফুঁসছে গোটা এলাকার লোকজনেরা। চিকিৎসার প্রয়োজন থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনে শহরে আসার জন্য যে সড়ক পথ রয়েছে, সেই সড়ক পথটি প্রায় সময় প্রায় চলাচলের অযোগ্য হয়ে থাকছে। এই জায়গায় দাঁড়িয়ে রাস্তা নির্মাণ ও সংস্কারের জন্য একাধিকবার টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই রাস্তার কাজ থমকে পড়ে রয়েছে। এলাকার সাধারণ মানুষের অবস্থা কোনো পরিবর্তন হচ্ছে না, যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়ন হচ্ছে না, বরঞ্চ মানুষের সমস্যা আরও বাড়ছে, এমনটাই দাবি এলাকাবাসীর। বিশেষ করে গর্ভবতী মায়েদের হাসপাতালে নিয়ে আসতে হচ্ছে বিপদসংকুল পথ দিয়ে। রাস্তাটি বেহাল দশার কারণে মরণ ফাঁদে পরিণত হবার কারণে ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের মধ্যে।
রাস্তা নিয়ে এই অসুবিধা আছে দীর্ঘ 25 বছর ধরে সিপিএম ছিল, রাস্তা হয়নি। এখন বিজেপি সরকারকে এনেছি আমরা অনেক পরিশ্রম করে, এখন আমাদের রাস্তা হয়নি। আগামী দিন আমরা রাস্তাঘাট অবরোধ করতে যাব বা ইলেকশনে ভোট বয়কট করে দেবো এলাকার লোক, পুরা পাড়ার লোক, আমাদের এলাকার লোক। আমরা আর ভোট দিতে যাব না কাউকে, কোনো সরকারকে ভোট দেবো না। আমরা কিচ্ছু চাইনি, শুধু রাস্তা চেয়েছিলাম, সেটাও যখন হয়নি, আমরা এখন ইলেকশনে ভোটে বয়কট করে দেবো। আমাদের এলাকার লোক, আমরা ভোট উট দিব না।
তো আমরা অতটুকু চাইবো, মাননীয় মেয়র কিংবা পুরমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে, রাস্তাটিকে পুনরুদ্ধার করে এবং রাস্তাটিকে যাতে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা অ্যাটলিস্ট এটা চাই না যে আমাদের পিচ করতে লাগবে, মানুষ চলাচল করতে পারে সেই উপযোগী যেন করে দেওয়া হয়, এটা আমাদের মেইন অনুরোধ থাকবে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন মা বোনরা হাঁটতে পারছে না, একটু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বেরোবে বা একটু সাপোজ মনে করুন আজকে একটা কিছু হলো বা একটা বাড়িতে আগুনই লাগলো, একটা ফায়ার সার্ভিস ঢুকবে, সে ব্যবস্থা নেই। কিন্তু বাইসাইকেল নিয়ে যাতায়াত করতে পারছি না। আমি আমার গাড়ি রাস্তায় রেখে আসছি, বাইক অন্যরা কী করছে, ওদের বাইক রেখে আসে সামনের বাড়িতে, মেইন রোডে। ভিআইপি রোড থেকে আমাদের দূরত্ব 200 মিটার হবে না। এটাই বলছি, এটা হলো প্রদীপে, মানে কি বলে, প্রদীপের নিচে অন্ধকার। আমাদের বাড়ি থেকে সেক্রেটারির দূরত্ব ঢিল ছোড়া দূরত্ব, বাট আমাদের এই অবস্থা।
রাস্তা নিয়ে আপনাদের কি সমস্যা?
সমস্যা অনেক দিন যাবতে, কারণ এই রাস্তাটা দিয়ে বৃষ্টি হইলে মানুষ হাঁটতে পারে না। রাস্তা তো নোংরা হয়েছে, শহরতলির রাস্তা এই ধরনের হইতে পারে না। অনেক দিন ধরে আমরা ওয়ার্ড অফিসেও জানাইছি, তারপরে কাউন্সিলর ম্যাডামেরও জানাইছি, তাই কোনো সুরাহা করে না। আমরা রাত্রে বিকালে একটা যদি অ্যাক্সিডেন্ট হয়, একটা অঘটন ঘটে, তা আমরা পট করে রাস্তার থেকে মানে রাস্তা দিয়ে বাইরনোর মতন ক্ষমতা নাই। এই যে এক মহিলা, ল্যাংড়া মানুষ, এই মহিলা পর্যন্ত রাস্তা দিয়ে বাড়িতে পারে না। আমরা পট করে রাস্তাটা দিয়ে বাড়িতে না, এরকম অবস্থা হয়ে রয়েছে। আমরা চাই অতি সত্বর যাতে এই রাস্তাটা হয়।
এটারে বলে কয় শহর 1 নাম্বার রোড বলে, ভিআইপি রোডের লগের রাস্তা এটা।
কতদিন যাবত এমন সমস্যা রাস্তা?
এমন অনেক দিন, এই সিপিএম থাকতো, তারারে কইছি 25 বছর, তারাও কিচ্ছু করছে না। বিজেপি এসে তারাও আমরা রাস্তাটার দিকে কোনো নজর দেয় না।